আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের পিকনিক পিকনিক শেখানো অভিজ্ঞতার ষষ্ঠ ও সপ্তম সেশন নিয়ে আলোচনা করব। আর এই চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের তোমরা সহজে দেখতে পারো। তাপমাত্রা রেকর্ডের সময় এই সেশনে বলা হয়েছে তাপমাত্রা রেকর্ডের সময় তাপমাত্রা সেলসিয়াস স্কেলে বরফ দেওয়ার আগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, বরফ গলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে দশ ডিগ্রি সেলসিয়াস, আধা ঘন্টা গ্লাসটি রেখে দেওয়ার পর চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আমরা কিভাবে গন্ধ পাই? এই প্রশ্নটি এই সেশনে ছিল। আমাদের নাকের মধ্যে এক ধরনের স্নায়ু থাকে যা গন্ধের অণুগুলোকে গ্রহণ করে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তর করে মস্তিষ্কে পাঠিয়ে দেয়, ফলে আমরা গন্ধ পাই। ব্যাপন কি? ব্যাপন হলো উচ্চ ঘনত্বের অঞ্চল থেকে নিম্ন ঘনত্বের অঞ্চলে পদার্থের অণুগুলো ছড়িয়ে পড়ার প্রবণতা। দূর থেকে কিভাবে গন্ধ আমাদের নাক পর্যন্ত আসে, এই প্রশ্নের উত্তরে তোমরা নমুনা হিসেবে রাখতে পারো। প্রকৃতপক্ষে আবর্জনা বা পচা খাবার ছোট একটা জায়গায় অনেক পরিমাণে থাকায় এর ঘনত্ব অনেক বেশি থাকে, তাই পূর্ণ যুক্ত পচা পচা এরকম অণুসমূহ গ্যাসীয় অবস্থায় চারিদিকে ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। পূর্ণদ্য পূর্ণদ্যযুক্ত অর্থাৎ গন্ধযুক্ত গ্যাসীয় অণুগুলো উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে দ্রুত ছড়িয়ে পড়ে, অর্থাৎ গ্যাসীয় অণুগুলোর মধ্যে ব্যাপন ঘটে। কিছু অণু নাকে প্রবেশ করলে আমরা সেই গন্ধ অনুভব করতে পারি না পারি। এটা পূর্ণ গন্ধ গন্ধযুক্ত। প্রকৃতপক্ষে সুগন্ধযুক্ত বস্তু একটি বোতল বা ছোট আয়তনের পাত্রে আবদ্ধ থাকায় এর ঘনত্ব অনেক বেশি থাকে, তাই পরে মুখ খোলার সাথে সাথে সুগন্ধির অণুসমূহ গ্যাসীয় অবস্থায় চারিদিকে ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। সুগন্ধির গ্যাসীয় অণুগুলো উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে দ্রুত ছড়িয়ে পড়ে, অর্থাৎ গ্যাসীয় অণুগুলোর মধ্যে ব্যাপন ঘটে। কিছু অণু নাকে প্রবেশ করলে আমরা সেই গন্ধ অনুভব করতে পারি। এবার তোমাদের ছকে গ্লাসে পানির তাপমাত্রা যে ওঠানামার রেকর্ড পেয়েছো তার পেছনে কারণ কি? তার পেছনে কারণ হিসাবে আমরা এগুলো লিখতে পারি, যেমন সব বস্তু বা পদার্থের তাপমাত্রা থাকে, পদার্থের এই তাপমাত্রা যেমন বাড়তে পারে তেমন কমতেও পারে। বরফ দেওয়ার আগে পানির তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বরফ দেওয়ার পর পারিপার্শ্বিক তাপমাত্রা বরফ থেকে বেশি হওয়ায় বরফ গলে যায়। বরফ পুরো গ্লাসের পানিকে ঠান্ডা বা কম তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যায়। পরবর্তীতে পারিপার্শ্বিক তাপমাত্রা বেশি থাকে, গ্লাসের পানির তাপমাত্রা আরো বাড়তে থাকে, অর্থাৎ চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। ভৌত ও রাসায়নিক পরিবর্তন আমরা দেখি, মোমের দহন একটা ভৌত পরিবর্তন, আর মরিচা রাসায়নিক পরিবর্তন, এরপরে আমরা দেখতে পাচ্ছি চিনির দানা গুঁড়া করা ভৌত পরিবর্তন, রান্না করা পদার্থ রাসায়নিক পদার্থ পরিবর্তন, লোহার টুকরাকে চুম্বক দ্বারা আকর্ষণ ভৌত পরিবর্তন, দিয়াশলাই কাঠের দহন রাসায়নিক পরিবর্তন, বরফ গলান ভৌত পরিবর্তন, কাঠ পোড়ানো রাসায়নিক পরিবর্তন, শরবত শরবত ভৌত পরিবর্তন, খাবার হজম হওয়া রাসায়নিক পরিবর্তন। প্রশ্ন শেষ প্রশ্ন হলো আশেপাশে কোনো কোনো পরিবর্তন তোমার এখন চোখে পড়ছে যা আগে কখনো খেয়াল করেনি। আর আশেপাশে যে সমস্ত তোমার যে এরকম উত্তর হওয়া উচিত এরকম যে কাঁচা ভাঙ্গা ভৌত পরিবর্তন, কাঁচ ভাঙ্গা ভৌত পরিবর্তন, সালোক সংশ্লেষণ রাসায়নিক পরিবর্তন, পানি ফোটানো ভৌত পরিবর্তন, তোমার বাসার রান্নাঘরে বিভিন্ন বস্তুর আর কি কি ভৌত রাসায়নিক পরিবর্তন ঘটেছে তা খুঁজে বের করে দেখো তো। শাকসবজি কাটা ভৌত পরিবর্তন, কাটা ছাড়া এটা ভৌত পরিবর্তন তোমরা এর সেশনে দেখেছো। মাছ মাংস কাটা ভৌত পরিবর্তন, দুধ টক হওয়া রাসায়নিক পরিবর্তন, লোহার জিনিসপত্র মরিচা ধরা রাসায়নিক পরিবর্তন, রান্না করা পদার্থ রাসায়নিক পরিবর্তন, ফল পচে যাওয়া রাসায়নিক পরিবর্তন। আজকে সেশন এই পর্যন্ত, পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করব। অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।